উত্তর 24 পরগনা জেলার প্রত্যেকটা ব্লকের কিন্তু ইন্টারভিউ শুরু হচ্ছে। তো এর আগে আমি অনেকগুলো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি এবং এই যে আমি গুগল মিটে ক্লাস নিচ্ছি, তোমাদের অনেকের প্রশ্ন আছে স্যার কিভাবে আপনি ক্লাস নেন? তো সেরকম একটা ক্লাস, একটা 1.5 ঘন্টার ক্লাস আমি তোমাদের জন্য আপলোড করেছি ভিডিও সেকশনে, আশা করছি অনেকেই তোমরা সেটা দেখে নিয়েছো। তো এভাবে মোটামুটি সপ্তাহে 4 দিন ক্লাস তো হচ্ছেই এবং নোটস যেগুলো দরকার তোমাদের ইন্টারভিউয়ের জন্য সেগুলো তোমরা পেয়ে যাবে। এই সাধারণ প্রশ্ন উত্তর যেগুলো ICDS এ করা হয় বা হয়েছিল সেরকম কয়েকটি শর্ট টাইপ কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা জানো যে এখানে যদি আমি এই যে বড় বড় আলোচনাধর্মী কোশ্চেনগুলো, যেগুলো আমি একটা ভিডিওতে বলেছিলাম যে 50টা কোশ্চেন মোটামুটি আছে যেগুলো ICDS এ বিভিন্ন সময় বিভিন্ন জনকে জিজ্ঞেস করা হয়েছিল, তো সেই সমস্ত প্রশ্নগুলো সবগুলো হচ্ছে আমি চেষ্টা করব ধীরে ধীরে সেগুলো শেয়ার করার। কিন্তু যেহেতু আমি এখন তোমাদের জেলার উত্তর 24 পরগনা জেলার যেহেতু ক্লাস নিচ্ছি গুগল মিটে, অনলাইনে যেহেতু কোচিং ক্লাস দিচ্ছি আমি তোমাদের জেলার ক্যান্ডিডেটদের, তাই সেক্ষেত্রে কিন্তু আমি চট করে পারছি না এই ইউটিউবে ক্লাস, মানে ইউটিউবে ভিডিও করতে পারছি না, যেহেতু প্রত্যেকদিন একটা ক্লাসের চাপ থাকছে। আজকেও ক্লাস আছে, আজকে 5th October, আজকেও ক্লাস আছে, 8:30টায় ক্লাস হবে। তো তোমরা যদি এখনো কেউ ভাবছো যে গুগল মিটে যে ক্লাসগুলো তোমরা হয়তো ভিডিও সেকশনে ইতিমধ্যে দেখে নিয়েছো, প্রায় সেই ভিডিওটা 600 জন মতো দেখেছে এবং আমি আশা করব যে তার মধ্যে অ্যাটলিস্ট 400 জন তো উত্তর 24 পরগনা জেলার হবেই। তো তোমরা যদি মনে করো যে তোমাদের ইন্টারভিউয়ের জন্য নোটস দরকার, তোমরা যদি মনে করো কোচিং নেবে তোমরা, তাহলে সেক্ষেত্রে তোমরা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এবং এই নোটস এবং কোচিং যেটা সপ্তাহে 4 দিন হবে কোচিংটা অনলাইনে গুগল মিটে হবে, টোটালটার প্রাইস পড়ছে 399, 399 টাকা। এটা 499 টাকা ছিল, এটাকে 399 টাকা করা হয়েছে। এবং জানি না ওদের ভবিষ্যতে কি হবে, বাড়বে নাকি কমবে সেটা এখনই আমি কোনো কিছু বলছি না। তো মনে করলে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9641015588, এই নাম্বারটা অনেকগুলো ভিডিওতেই পেয়ে যাবে, সেখানে যোগাযোগ করতে পারো। প্রথম যে কোশ্চেনটা তোমাদের জন্য আছে সেটা হচ্ছে সূর্যের আলোতে বা সূর্যের আলো দ্বারা আমাদের শরীরে কোন ভিটামিন সংশ্লেষিত হয়? তো এটার উত্তর তোমরা আশা করি সকলেই জানো, এটা খুব সহজ একটা কোশ্চেন। এটা তোমরা রিটেন এক্সামের জন্য পড়েছো বা অন্য যে কোনো এক্সামের জন্য তোমরা এটা পড়েছো এবং আমরা জানি যে সূর্যের আলো থেকে ভিটামিন ডি আমাদের শরীরের ত্বকে সংশ্লেষিত হয়। এই জন্যই হচ্ছে যে ডেলি কমপক্ষে সঠিক রোদ্রে, ঠিক আছে, সানশাইনে কমপক্ষে 30 মিনিট থাকার অভ্যাস আমাদের থাকা উচিত। নেক্সট যেটা হলো সেটা হচ্ছে যে লেবুতে কোন ভিটামিন থাকে? তো এটা তোমরা উত্তরটা করে দাও, লেবুতে কোন ভিটামিন থাকে।
নেক্সট যেটা কোশ্চেন হলো, গাছের রান্নাঘর কাকে বলে? তো গাছের রান্নাঘর বলা হয় পাতাকে, গাছের রান্নাঘর বলা হয় পাতাকে, এটা আমরা সকলেই জানি। এবং ভিটামিন সি অলরেডি উত্তর পেয়ে গিয়েছে, শম্পা লাইফস্টাইল উত্তর করেছে। তোমার ব্লকের বিডিওর নাম কি? তো তোমরা যারা গতকালে যে আমি ভিডিওটা দিয়েছি, 1.5 ঘন্টার যে ভিডিওটা, যেটা আমার ক্লাসের ভিডিও যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি ভিডিও সেকশনে, সেই ভিডিওটা যারা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখেছো তারা কিন্তু অনেকগুলো তথ্য সেখান থেকে পেয়েছো, অনেকগুলো তথ্য পেয়েছো। কারণ 1.5 ঘন্টা একটা ক্লাসে অনেক কথা হয়, অনেক প্রশ্নের উত্তর হয়ে যায়, এটা লিখতে হচ্ছে না, তো অনেকগুলো প্রশ্নের উত্তর কিন্তু 1.5 ঘন্টায় হয়ে যায়, আলোচনা হয় এবং শুনলে কিন্তু আমাদের আরো অনেকটা বেশি মনে থাকে। তো তারপরে বাকি ক্লাসগুলো রেকর্ড হচ্ছে, সবগুলো আমি হচ্ছে আমার ব্যক্তিগত কারণে ইউটিউবে পাবলিশ করছি না, যেহেতু এগুলো অনলাইন পেইড ক্লাস, তো সবগুলো আমি করছি না, বাট প্রাইভেট লিঙ্ক ক্লাসে দিয়ে দেওয়া হচ্ছে, যে যারা ক্লাস কোনো কারণে মিস করে যাচ্ছে তারা যেন সেই ভিডিওগুলো পেয়ে যায়। যাদের যাদের প্রশ্ন আছে যে স্যার কীভাবে ক্লাস হয়, সেটার জন্য আমি 1.5 ঘন্টার ভিডিওটা একদিনের পরশু দিনের লাইভ ভিডিও পুরোটা গুগল মিটে যে ক্লাসটা হয় সেটার পুরোটা হচ্ছে তোমাদের জন্য আমি ইউটিউবে দিয়েছিলাম। তো দেখো কোশ্চেন হচ্ছে তোমার ব্লকের ভিডিওর নাম কি? তো তোমাদের প্রত্যেককে যারা তোমরা ইন্টারভিউ দিচ্ছ, তোমরা যে জেলা থেকেই হও না কেন, প্রত্যেককে কিন্তু বিডিওর নাম জানতে হবে, এমএলএর নাম জানতে হবে, তোমার এলাকার এমপির নাম জানতে হবে। এগুলো কিন্তু আমি আগের ভিডিওতে শেয়ার করেছি, অ্যাটলিস্ট উত্তর 24 পরগনা জেলা। সিডিপিওর নাম তো অনেকদিন আগেই শেয়ার করে দিয়েছি। আচ্ছা, বিদ্যাসাগরের পুরো নাম কি? বিদ্যাসাগরের পুরো নাম কি, এটা কোশ্চেন করা হয়েছিল এবং এটা সঠিক উত্তর আমরা সকলেই জানি, তবুও বলে দিচ্ছি, তার পুরো নাম হলো ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় হলো বিদ্যাসাগরের নাম। আচ্ছা, সুষম খাদ্যের নাম করো। এটা তো তোমরা জানোই যে আইসিডিএস এর ইন্টারভিউ দিতে গেলে সুষম খাদ্যের নাম জেনে যাবে না, সেটা হয় না। তো সুষম খাদ্য যদি প্রাণীজ খাদ্য বলা হয় তাহলে সেটা হচ্ছে ডিম, আর যদি উদ্ভিজ্জ বলা হয় তাহলে সেটা হচ্ছে সয়াবিন। প্রাণীজ হচ্ছে ডিম, উদ্ভিজ্জ হচ্ছে সয়াবিন। ডিমকে কেন, দুধকে কেন সুষম খাদ্য বলা হয় না, সেটাও কিন্তু আগের ভিডিওতে আলোচনা হয়েছে, যেটা লাইভ ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সহজ পাঠ বইটির লেখক কে? সহজ পাঠ তোমরা জানো যে প্রাইমারি স্কুলে ছোট ক্লাসে 1-2-তে সহজ পাঠ বলে একটি বই থাকে। তো এই সহজ পাঠ বইটির লেখককে এই প্রশ্ন ইন্টারভিউতে করা হয়েছিল। তো এটার যে সঠিক উত্তর তোমরা যদিও জানো তবুও আমি বলে দিয়ে রাখছি, রবীন্দ্রনাথ ঠাকুর হলো সহজ পাঠ এই যে বইটি রয়েছে ছোটদের জন্য সেটার লেখক। ভারত মাতার চিত্র কে অঙ্কন করেছেন? ভারত মাতার চিত্র কে অঙ্কন করেছেন এটা তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও যে ভারত মাতার যে চিত্র সেটা কে অঙ্কন করেছেন।
নেক্সট কোশ্চেন ছিল, একটা ভালো কোশ্চেন আছে এখানে, যে শিশুদের ঝরঝরে ভাত দেবে নাকি শিশুদের ফ্যানযুক্ত ভাত দেবে? শিশুদের ঝরঝরে ভাত দেবে নাকি ফ্যানযুক্ত ভাত দেবে? দেখো, শিশুরা তারা তো আমাদের মতো করে তারা চিবোতে পারে না, তাদের সঠিকভাবে এখনো দাঁতগুলো গজায় না, মানে 6 মাসের পর থেকে তো আস্তে আস্তে করে ভাত খাওয়ানো যায়, নরম নরম অন্নপ্রাশন যেহেতু হয়। এই বিষয়ে কিন্তু আরেকটা কথা বলে রাখি, এই আইসিডিএস সেন্টারেও কিন্তু অন্নপ্রাশন দিবস পালন করা হয়, ঠিক আছে, সুপুষ্টি দিবস, অন্নপ্রাশন দিবস পালন করা হয়, তো সেটাও কিন্তু একটা টপিক। তো শিশুদের ঝরঝরে ভাত দেবে নাকি ফ্যানযুক্ত ভাত দেবে? নিঃসন্দেহে আমরা শিশুদের দেব হচ্ছে ফ্যানযুক্ত ভাত। বাচ্চাদের যখন খাওয়ানো হয় তখন আমরা যে ভাতটা খাই সেটাই যদি তাদেরকে খাওয়ানো হয় তাহলে কি করা হয়, সেই ভাতটাই কিন্তু আমরা দলা পাকিয়ে, মানে সেটাকে হাত দিয়ে নরম করে দলা পাকিয়ে একটু একটু করে খাওয়াই হলো। এখন এই যে ফ্যান, ফ্যান মানে ভাতের মাড়, ফ্যান বা ভাতের মাড়, এটাতে কি থাকে? এটাতে প্রচুর বিভিন্ন ধরনের প্রোটিন থাকে এবং মিনারেলস থাকে। কি কি থাকে দেখো সেটাও বলছি। ফ্যান হলো জলে চাল ফোটানোর পর ভাত ও তার সাথে থাকা সামগ্রীর স্টার্চ। তো ফ্যানটা কি? সেটা একটা স্টার্চ, শ্বেতসার, হজমে সহজ। এটা এই যদি মাড়যুক্ত ভাত হয়, ফ্যানযুক্ত ভাত, তো সেটা হচ্ছে হজমে সহজ। বাচ্চাদের তো যে ডাইজেস্টিভ সিস্টেম সহ তাদের যে হজম করার শক্তি সেটা তো আমাদের মতো হতে পারে না, তো তাদের জন্য কিন্তু ফ্যানযুক্ত ভাতটা তারা সহজে হজম করতে পারে। তো হজমে সহজ, পুষ্টিকর, শক্তি প্রদানের পাশাপাশি ডায়রিয়া, এক্সিমা ও জ্বরের চিকিৎসায় ভাতের ফ্যান এর উপকারিতা রয়েছে। প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যেমন নিয়াসিন থাকে, রাইবোফ্লাভিন থাকে, থিয়ামিন থাকে, ভিটামিন B6 থাকে। মনে রাখবে ভাতের মাড়ে কি থাকে? নিয়াসিন থাকে, রাইবোফ্লাভিন থাকে, থিয়ামিন থাকে, ভিটামিন B6 থাকে। তোমরা মনে করলে আবার একটু ইন্টারনেটে সার্চ করে দেখে নিতে পারো যে আর কি কি থাকে, ঠিক আছে। গুগলে এখন যে কোনো কিছু সার্চ করলেই আমরা খুব সহজে পেয়ে যাই। বিশ্ব পরিবেশ দিবস কবে? বিশ্ব পরিবেশ দিবস কবে? ভারত মাতা চিত্র কে অঙ্কন করেছেন? ভারত মাতা চিত্র অঙ্কন করেছেন অবনীন্দ্রনাথ ঠাকুর। ভারত মাতা চিত্র অঙ্কন করেছেন অবনীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট যেটা কোশ্চেন, বিশ্ব পরিবেশ দিবস কবে? বিশ্ব পরিবেশ দিবস হচ্ছে 5th June. বিশ্ব পরিবেশ দিবস 5th June. তো অ্যানিমিয়া হচ্ছে কি? অ্যানিমিয়া হচ্ছে রক্তাল্পতা। আমাদের শরীরে যদি রক্ত কমে যায়, রক্ত অর্থাৎ কি দেখো, লাইক হিমোগ্লোবিনও যদি কমে যায় সেটাও হচ্ছে অ্যানিমিয়া। সেটাও পরোক্ষভাবে রক্ত কমে যাওয়ার ব্যাপারটাকে ইঙ্গিত করে বা রক্তাল্পতাকে ইঙ্গিত করে। আর ডিরেক্ট যদি আমরা বলি যে রক্ত কমে গিয়েছে, সেটাও হচ্ছে তোমার অ্যানিমিয়া বা রক্তাল্পতা।
তো হিমোগ্লোবিনের অভাবে অ্যানিমিয়া হয়। তো আমাদের শরীরের জন্য যে প্রয়োজনীয় আয়রন, এটা একটা মিনারেলস, আমরা জানি যে আয়রন হলো একটা মিনারেলস। তো আয়রন আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় আয়রন, সেটা কোথা থেকে আমরা পেতে পারি? এটা আমরা পেতে পারি বিভিন্ন প্রাণীজ যে মাংস রয়েছে সেগুলো থেকে পেতে পারি। এছাড়া হচ্ছে উদ্ভিজ্জ যদি আমি উৎস বলি, দেখো বিশেষ করে কিন্তু উদ্ভিজ্জ উৎসগুলো জিজ্ঞেস করা হয় ইন্টারভিউতে, বিশেষ করে উদ্ভিজ্জ উৎসগুলো জিজ্ঞেস করা হয়, কারণ আইসিডিএস সেন্টারে হচ্ছে যেহেতু শাকসবজিটা খাওয়ানোর উপরে গুরুত্ব দেওয়া হয় বা শিশুদের যেহেতু শাকসবজিটা খাওয়ানোর উপরে গুরুত্ব দেওয়া হয়, তাই যে কোনো ভিটামিন বলো, যে কোনো খনিজ বলো, এদের যে উদ্ভিজ্জ উৎস রয়েছে সেটার উপরে কিন্তু জোর দেওয়া হয়। তাই তোমরা উদ্ভিজ্জ উৎসগুলো অবশ্য অবশ্যই জেনে যাওয়ার চেষ্টা করবে। তো আয়রনের যদি আমরা দেখি তাহলে হচ্ছে বিভিন্ন ফল, যেমন হচ্ছে ডালিম, সবেদা, কাস্টার্ড আপেল, শাকসবজির মধ্যে হচ্ছে বিট, পালং শাক, তাছাড়া হচ্ছে কুমড়োর বীজ, কাঁচকলা, এছাড়াও কচু শাক যেটা রয়েছে সেখানেও কিন্তু আয়রন থাকে, কচু শাক সেখানেও আয়রন থাকে। কলার থোর, কলার মোচা, কাঁচকলা, এগুলোতেও প্রচুর পরিমাণে আয়রন থাকে। এছাড়া পালং শাক কিন্তু হচ্ছে এমন একটা শাক যেটা কিন্তু আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় অনেক কিছুর সরবরাহ পালং শাক করে থাকে। পালং শাকটা বলতে গেলে শাকের মধ্যে রাজা। যেমন হচ্ছে আমরা গাজর, যেমন গাজর হচ্ছে কি, গাজর সবজির মধ্যে রাজা বলা হয়, ভিটামিন এ রাজা বলা হয়, ঠিক তেমনি পালং শাকটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ভীষণ উপকারী। নেক্সট হচ্ছে অঙ্গনওয়াড়ি সহায়িকার কাজ কি? কোশ্চেনটা একটু বড় ছিল, আলোচনাধর্মী কোশ্চেন ছিল, তো এটা আমি অলরেডি ভিডিওতে দিয়ে দিয়েছি, অনেকে এই ভিডিওটা দেখছো, এখনো দেখছো, অনেকগুলো ভিউ হয়ে আছে, তো সেটা দেখে নেবে হেল্পারের কাজ কি। এবং আমি জানি তোমরা প্রত্যেকেই জানো, তবে একটা জিনিস মনে রাখবে যে তোমরা যারা ওয়ার্কারের ইন্টারভিউ দিচ্ছ তাদেরও যেমন হেল্পারের কাজ কি সেটা জানতে হবে, ঠিক তেমনই তোমরা যারা হেল্পারের ইন্টারভিউ দিতে যাচ্ছ তাদের কিন্তু ওয়ার্কারের কাজটাও জানতে হবে। অর্থাৎ তুমি যে পদের ইন্টারভিউই দাও না কেন তোমাকে ওয়ার্কার হেল্পার দুটো কাজই জানতে হবে। এবং আইসিডিএস এ কি কি পরিষেবা দেওয়া হয়, কাদের দেওয়া হয়, এগুলো তো খুব কমন জিনিস, একদম আইসিডিএস এর প্রথম চ্যাপ্টারটাই হচ্ছে এগুলো। যেমন ধরে নাও আইসিডিএস এর যে ফুল ফর্ম বা অন্যান্য বিষয়গুলো, এগুলো আমি আলোচনা আগেও করেছি আগের চ্যানেলে, সরি আগের ভিডিওতে, তো তোমরা সেগুলো নিশ্চয়ই দেখেছো। কলেরা, এখানে একটা কোশ্চেন রয়েছে, কলেরা রোগের পরজীবীর নাম কি? কলেরা রোগের পরজীবীর নাম কি? তো কলেরা রোগের পরজীবীর নাম হলো ভিব্রিও কলেরি। কলেরা রোগের যে পরজীবী, তো সেটা হলো ভিব্রিও কলেরি। এবং লিউকোমিয়া, লিউকোমিয়া রোগ কোথায় হয়? লিউকোমিয়া রোগটা কিসের রোগ? এটা হচ্ছে রক্তের রোগ, রক্তের একটা জটিল রোগ বলা যেতে পারে সহজ কথায়। যদি আমরা খুব সহজে বলতে চাই তাহলে লিউকোমিয়া হচ্ছে ব্লাড ক্যান্সারের মতো, ব্লাড ক্যান্সারের মতো লিউকোমিয়া।
রিকেট রোগ কোন ভিটামিনের অভাবে হয়? ভিটামিন ডি এর অভাবে হয়। আচ্ছা, এইচআইভি ডিএনএ ভাইরাস নাকি আরএনএ ভাইরাস, এটা তোমাদের জন্য কোশ্চেন থাকলো। এইচআইভি এটা ডিএনএ ভাইরাস নাকি আরএনএ ভাইরাস, এটা তোমাদের জন্য কোশ্চেন থাকলো। এটা তোমরা সময় করে উত্তর দিও যে এটা কোন ধরনের ভাইরাস। আজকে আর নয়, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আরও কয়েকটি প্রশ্ন উত্তর এভাবে শেয়ার করবো, কারণ ক্লাস থাকে, ক্লাস আছে এখন। যারা ক্লাসে জয়েন করতে চাও ইন্টারভিউর কোচিং ক্লাসে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো 9641015588 নাম্বারে, 9641015588 নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। 399 টাকা দিয়ে তোমরা কোচিং ক্লাসে যুক্ত হতে পারবে, কারণ তোমাদের ইন্টারভিউ 23 তারিখ থেকে শুরু হচ্ছে উত্তর 24 পরগনা জেলার, এবং সেক্ষেত্রে তোমার সমস্ত নোটসগুলো দিয়ে দেওয়া হবে। সপ্তাহে কমপক্ষে 4টা ক্লাস পাবে। ভারত মাতা চিত্র অঙ্কন করেছে অবনীন্দ্রনাথ ঠাকুর এবং মনের মহল 786 সে আনসার দিয়েছে যে এইচআইভি হলো একটি কি, এটা হলো একটি আরএনএ ভাইরাস। একদম ঠিক বলেছে। শম্পা লাইফস্টাইল বলেছে 5 জুন, যেটা হচ্ছে শম্পা লাইফস্টাইল হচ্ছে 5 জুন, যেটা হচ্ছে পরিবেশ দিবস। তো তোমরা যদি মনে করো যে গুগল মিটে কিভাবে আমি ক্লাসটা করাই, কিভাবে তোমরা ক্লাসটা করতে পারবে, সেটার জন্য তোমরা গতকালে যে ভিডিওটা দিয়েছি 1.5 ঘন্টার ভিডিও, একটা ক্লাসের পুরো ভিডিও রেকর্ডেড তোমাদের সামনে তুলে ধরেছি, ঠিক আছে? তো সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ সকলকে।